পরিমাণ আর পরিমাপ যদি ঠিক হয় তবেই কিন্তু এরকমই মালপোয়া তৈরি হবে, একেবারেই কিন্তু ফুটবলের মতো সফট মালপোয়া ফুলবে আর হবে নরম তুলতুলে। এটা কিন্তু 2 দিন পর্যন্ত এরকমই ফোলাই থাকবে। তবে আপনারা পুরো রেসিপিটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত সহজে এটা তৈরি করা যায়, তাও আবার কোনো রকম চালের গুঁড়া ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। আর খেতে তো বন্ধুরা এটা ভীষণ সুন্দর হয়। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্যই কিন্তু এইখানটায় আছে মিক্সিং বোল, যেটা নিতে লাগবে। আর এরকম চায়ের যে নর্মালি কাপ হয় না, সেটা দিয়েই আমি মাপবো, তাহলে আমার সুবিধা হবে। আপনারা চাইলে না বাটি দিয়ে মাপতে পারেন, তাতেও হবে। তো 1 কাপ যদি হয় সুজি, তাহলে 2 কাপ দিয়ে দিলাম আটা। আটার পরিবর্তে ময়দা অ্যাড করতে পারেন। আর চিনি দিয়ে দিব কিন্তু 1 কাপ। এরপর এটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর ফার্স্টে কিন্তু ওই 2 কাপ দিয়ে দিব দুধ। দুধ দিয়ে ব্যাটারটা গুলালে পরে খেতে ভালো হবে, তাই আপনারা চাইলে গুঁড়ো দুধ অ্যাড করে কিন্তু জল দিয়েও এটা ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। এটা ভালোভাবে ফেটিয়ে নেব। আপাতত এই যে পর্যায়ে এরকমই থাক, একটু ভারী ঢাকনা দিয়ে রাখবো, তাতে সুজিটা নরম হবে আর চিনিটা গলবে, তাই 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। তো বন্ধুরা ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পরে কিন্তু সুজিটা বেশ ভালো নরম হয় আর চিনিটাও গলবে। এরপর দিয়ে দেবো ছোটো এলাচের বীজ কয়েকটা, মানে দুটা হচ্ছে ছোটো এলাচ আছে, তার ভিতরে যে কয়েকটা বীজ থাকবে দিয়ে দেবো। আপনারা চাইলে না ওই মিক্সারে গুঁড়ো করে কিন্তু ওই যে ছোটো এলাচটা সেটা দিতে পারেন। একটু স্বাদ মতো নুন দিয়ে নিলাম। এরপর কিন্তু জলেই অ্যাড করব, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। আর মোট লাগবে ওই 1 কাপের মতো জল, তাহলেই কিন্তু এটা রেডি। দেখুন ঘনত্বটা ঠিক যেন এরকম হয়, এর থেকে পাতলা হলে কিন্তু ওই মালপোয়াটা ফুলবে না। ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম তেল। অল্প তেলেই কিন্তু মালপোয়া তৈরি করব। তেলটাকেও কিন্তু ভালোভাবে গরম হলে পরে এক হাতা কিন্তু ব্যাটার দিয়ে উপরে একটু তেল ছিটিয়ে দেব, তাহলে দেখতে পারবেন কিছুক্ষণ পরে এটা ফুটবলের মতো ফুলবে। তবে কি জানেন তো বন্ধুরা, অল্প তেল যখন হবে তখন কিন্তু তেলটা ছিটিয়ে দিতে লাগবে। আপনারা যদি একদম ডুবো তেলে করেন তাহলে কিন্তু তেল ছিটিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে অল্প তেলে বানিয়ে দেখাচ্ছি একদম পারফেক্টভাবে মালপোয়া। একটু হালকা মতো চাপ দিয়ে নিলাম। আর এইভাবে একটু তেল ছিটিয়ে দেখুন কতটা সুন্দর হয়। একেবারে এটা কিন্তু নরম তুলতুলে, যাদের দাঁত থাকবে না তারাও কিন্তু খুব সুন্দরভাবে এটা খেতে পারবে। আর চালের গুঁড়ো দিলে পরে কিন্তু একটু শক্ত হয়, সেটা কিন্তু বয়স্ক যারা, যাদের দাঁত থাকে না তারা কিন্তু খেতে পারবে না। আর এটা কিন্তু অনায়াসে সবাই খেতে পারবে। দেখুন কত সুন্দরভাবে ফুলতেছে, সবগুলোই হবে ফুটবলের মতো। একটু তেল ছিটিয়ে দিলেই কিন্তু পারফেক্টভাবে এটা তৈরি হবে। আর উল্টে পাল্টে একেবারেই কিন্তু একটু লালচে কালার হলে পরে কিন্তু তবেই মালপোয়া পারফেক্টভাবে তৈরি হয়। দেখুন কালারটা কতটা সুন্দর।
তো সব মালপোয়া কিন্তু একইভাবে তৈরি করব, আর বানানোর তেমন কিছু নেই। তেলের মধ্যে দিলেই কিন্তু একটু তেল ছিটিয়ে দিলে খুব সুন্দর ফুলবে। দেখুন সবগুলো কিন্তু ফুটবলের মতো ফুলবে, আর এটা লাস্টে ছিল তাই এতটুকু। সব মালপোয়া কিন্তু আমার একেবারেই রেডি। আর আপনারাই দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়, খুব সুন্দরভাবে এটা কিন্তু তৈরি হয়, আর খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। প্লিজ একবার এই শীতে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন সহজ রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।